কথা কয় না, বাধা দেওয়ার লোক থাকে। যখন ওই মেয়ের বয়স বত্রিশ হয়ে গেছে আর কেউ বিয়ে করে না, আর কেউ তার পিছনে যায় না, বাধা দেওয়ার লোক আছে, পাশে দাঁড়ানোর লোক। এটা গুটু গুটু করতেছে, বাচ্চু আনসারী ওয়াজ নষ্ট করতে লেগে। এখন আমি বুঝি না, যাতে ভালো ভালো কথা বলতেছে এগুলি মানুষের কানের মধ্যে না যায়, যদি যায় যদি আমল করে তাহলে তো সে আল্লাহ জান্নাতে চলে দেবে। শয়তান কি খুঁজে খুঁজে আনা লাগে নাকি? শয়তান যাইলে ভালোই আছে, কথা কর না কে? আর ওর কি দোষ? দোষ হলো শয়তানের। শয়তান ওর ভিতরে ঢুকছে না, ওরে ডিস্টার্ব কর।
ঠিক।
রাগ করতেছেন মনে হয়, তাই না? দোষ হলো ওর না। মানুষ মানুষকে কখন জানোয়ার কয়? যখন জানোয়ার মতো কাজ করে। কথা কর।
ঠিক।
মানুষ মানুষকে ফেরাউন কখন বলে? যখন ফেরাউনের মতো কাজ করে।
তাও ঠিক।
মানুষ মানুষকে আবু জেহেল কখন বলে? যখন আবু জেহেলের মতো কাজ করে। কথা কর না কে?
ঠিক।
দেখেন দুনিয়া অনেক নাম আছে, ফেরাউন, আবু জেহেল, হামান, নমরুদ, এই নাম কি আছে?
না।
নাই। কিন্তু হামান, নমরুদ, আবু জেহেল, আবু লাহাবের মতো কাজ করার মতো লোক জমিনে আছে।
আছে।
আল্লাহ বললেন লা তাসমাউ লিহাযাল কোরআনি ওয়াল গাউফ, এটা কোরআনের মধ্যে তুলে ধরছে। আবু জেহেল বলেছিল কোরআন চলতেও দেওয়া যাবে না, বলতেও দেওয়া যাবে না। পনেরোটা বছর আবু জেহেল যেমন কোরআন চলতেও দেয় নাই, বলতেও দেয় নাই, বাধা দিচ্ছে। লা তাসমাউ লিহাযাল কোরআন ওয়াল গাউফি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের কথা যেখানে বলবে ওখানে বাধা দাও, গন্ডগোল করো, আপনার কোরআনের কথা যাতে যেন বলতে না পারে। ঠিক ষোলোটা বছর আমাদের দেশে আবু জেহেলের মতো কাজ করতে। এই জন্যই তারেক রহমান বলছিলেন, আর এখন আর সেই রাজনীতি নাই, এখন আর সন্ত্রাস চাঁদাবাজি দুর্নীতি থাকবে তিনি বলেছেন যারা সন্ত্রাস চাঁদাবাজি দুর্নীতি করবে তাদেরকে তোমরা কেউ ভোট দিব না।
না।
তবে তারেক ইসলাম তারেক রহমানের কথা দিয়ে আমরা আপনার সত্যতা স্বীকার করেছি, এই জমিনে যারা সন্ত্রাস চাঁদাবাজি দুর্নীতি করবে সামনে তাদেরকে ভোট দেব না, দেব না। সেরকম ঠিক কিনা? সন্ত্রাস চাঁদাবাজকে ভোট দেবো না, আল্লাহকে হাত তুলে দেখাতে রাখি। নারায়ে তাকবীর। হাত টান টান করেন, বলেন এ আল্লাহ, সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি যারা করবে তাদেরকে ভোট দেব না।
দেব না, দেব না, দেব না।
বলেন দেব না, বলেন দেব না। আবার তারেক রহমানের কথাই ঠিক, সন্ত্রাস চাঁদাবাজ দুর্নীতি যারা করবে তাদেরকে ভোট দেব না, দেব না, দেব না।
ঠিক।
আবার কেউ বলতে পারে বাচ্চু আনসারী বলছে, আমি কি বলছিলাম যে দুর্নীতি সন্ত্রাস চাঁদাবাজ যারা করবে তাদেরকে ভোট দেবো না, সমর্থ করবো না?
না,
আমি যদি দুর্নীতি চাঁদাবাজ করি, আপনি আমাকে সমর্থ, এদিক তাকান, গবেষণা কিসের?
কি না, তাই তো।
কিসের গবেষণা কিসের? সত্য কথা বলতেছে, আমার কান কানা ঘুষা কি?
আমি কি অসত্য কথা বলছি? না, আমি যদি সন্ত্রাস চাঁদাবাজি করি, দুর্নীতি করি, আমি যদি আপনার সম্পদ দখল করে খাই, আপনি আমার সমর্থন করবেন? সেই কথাটা আমি বলতেছি যে আপনার যে মানুষের সম্পদ নষ্ট করবে, দখল করে খাবে, দুর্নীতি চাঁদাবাজি করবে, তাকে আমরা সমর্থন করব না। আপনি আমি দুর্নীতি চাঁদাবাজ করি, আপনি যদি আমাকে সমর্থন করেন, আমি ক্ষমতা যা কি করব, সন্ত্রাস চাঁদাবাজি দুর্নীতি করব, পাপ করব। আপনি যদি এই ভোট দিয়ে যদি মারাও যান, আপনি মরে গেলে আমি যত পাপ করবো, এই পাপের সওয়াব, এই পাপের পাপের যে আপনার গুণ আছে, এই গুণগুলি ভ্যাকসিনেট হয়ে আপনার কবরে দেবে। বিশ্ব যদি না হয় মরে দেখেন
ঠিক,
বাবা, কবরের গুতনি তো খাও নাই,
তাও ঠিক।
দেখা হবে কবর। আমার ভাইয়ের আমার, আমি বলবো যুবক, মার সাথে দুর্ব্যবহার করে না, বাবার সাথে দুর্ব্যবহার করে না। মা কত কষ্ট করে আপনাকে আমাকে মানুষ করছে। যখন আমরা যখন মায়ের গর্ভে বাদাম দশ মাস মা খাবার খাইতে বসছে, আমরা পেটে লাথ লাথি মারছি, অমনি মা খাবার দেখে বাদাম উঠে পড়ছে। আরে মা আমাদের পেটে রাখিয়া ঠিক মতো ঘুমাইতে পারে নাই, খাবার খাইতে পারে না। ডেলিভারি যখন ব্যথা হবে, আমার মা আপনার মা কেঁদেছে, স্বামীরে আমি আর মনে হয় বাঁচবো না।
খেলাইছে
আল্লাহর কাছে বলছি, আল্লাহ আমি যদি মরেও যাই মাওলা আমার কোনো দুঃখ নেই, আল্লাহ আমার সন্তানকে এই জমিনে জীবিত রাখো।
ব্যাটারি বানাইতেছে
মা মরতে রাজি, কিন্তু সন্তানকে মারতে রাজি সেই মাকে তুমি কষ্ট দাও।
না।
তোমার মা নাই, যার বাবা দুনিয়ায় নাই, যুবক মা বাবা যার বেঁচে আছে, তুমি যদি উল্লাপাড়া শহরে যাও, বাড়িতে আসতে যদি তোমার দেরি হয়, দেখবে বাড়ি প্রায় বারোটা একটা সময় এসে দেখবে বাড়ির সব মানুষ ঘুমাইছে, বিবি বাল বাচ্চা ঘুমাইছে, বাইরেও ঘুমাইছে, দুইজন ব্যক্তি ঘুমা নাই, একজন হলো বাবা আর একজন হলো বাবা মা। বাবা দুজন, বাবা রাস্তায় গিয়ে যায় আর মা ঘরে দরজা খুলে বসে থাকে, কখন আমার বেটা আব্দুল সালাম আসবে, আমাকে মা বলে ডাক দিবি। মা খাবার খায় নাই, আপনার খাবারটা বাইরে নিয়ে লেপ তোষকের মধ্যে ডাকিয়ে রাখছে, খাবার যেন ঠান্ডা না হয়ে যায় ছেলের খাবার। সে মারে কষ্ট দেয়। আমার মায়ের আমার যার মা নাই, যার বাবা নাই, সেই মায়ের ব্যথা বোঝে। বাবা যার মারা গেছে সেই বাবার ব্যথা বোঝে। ওই মা পৌষ মাসে শীতের দিনে ও বাজান মা ডানে আমরা প্রসব করে দেই, বামে শোয়ে প্রসব করে দেই, এরপরে বুকে নিয়ে ঘুমায় প্রসব করিয়ে দেই। মা কোনোদিন রাগ করে বাজান খাটের নিচে ফেলে দেয় না। ওই মাকে কেমনে তোমরা কষ্ট দেওয়া? আল্লাহ নবী বললেন, হোমা নারুকা হোমা জান্নাতুকা, তোমার মায়ের কাছে জান্নাত, তোমার বাবার কাছে জান্নাত। এ দুনিয়ার মানুষেরা মার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিয়ে মক্কায় যদি হজ করো, এই হজ আল্লাহর দরবারে কোনোদিন কবুল হবে না, হইতে পারে না, হওয়া সম্ভব না। চিল্লা কান ঠিক কিনা? বাবা যার মা মারা গেছে সে মায়ের কথা বোঝে, বাবা তার মারা গেছে তার কলিজে আঘাত লাগবে, চোখে যদি পানি আসে ওই মানুষ তোর চোখে পানি আসে। বাবা মা যে কি নিয়ামত, যার মা বাবা মারা যায়, যার মা বাবা মারা, এখানেও তো শেষ হয় তারা মহিলা ব্যান্ডে ঠিকই বলছে। দাঁড়ান, কিছু করা লাগবে না আপনার, ভাই কে যায় না, এরা যা ধমক দিবে আরো নষ্ট করে দেবে। আপনারা কেউ যায় না, আবার যাচ্ছে রে মানা করে তাও শোনেন, আপনারা যায় না, মামুনের আপনারা থামেন একটু। এক কথা কি শুনবিনি? শুনবে আমার কথা, এরা আপনাদের কথা শুনবে। শোনেন, এক বাদশা বলল যে মিথ্যা কথা যে শুনাইতে পারবে তার পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেবো। আমার কথা কি বুঝতেছেন? বাংলাদেশে মিথ্যুক মানুষ তো কম নাই, কি সব মিথ্যুকরা বাদশার বাড়ি গেছে মিথ্যা কথা বলে পুরস্কার আনবে। হাজার হাজার মানুষের দেখতে গেছে যে মিথ্যুক কার একটু দেখে আসে। তো এক এক মিথ্যুক এক এক ধরনের কথা বললো, কিন্তু কাজ হলো না। তো এক মিথ্যুক বলতেছে, স্যার আমি রাস্তা দিয়ে আসতে দেখলাম একটা ব্যাঙ বড় একটা হাতি ধরে খায়া গিলে খায়া বেড়াইছে। মানুষ কয় মৃত্যুক দেখছি, এরকম মৃত্যুক দেখে দেখে একটা ব্যাঙ কোনোদিন হাতি খাইতে পারে? কারণ বাদশা বললে যে হলে হইতে পারে, কারণ ব্যাঙ আল্লাহর সৃষ্টি, হাতিও আল্লাহর সৃষ্টি। ব্যাঙ যদি হাতির সাথে বড় হয়, একটা হাতি কেটে দুটি হাতি খেতে পারে। কাজ কি হয়েছে? আর একজন আবার বলতেছে, স্যার আমি রাস্তা দিয়ে আসতে দেরি হয়ে গেছে, দেখি যে হেলিকপ্টার মশার সাথে ধাক্কা লেগে হেলিকপ্টার চুরমার হয়ে গেছে, বত্রিশ জন লোক আহত, তেত্রিশ লোক মারা গেছে। মানুষটা মৃত্যু দেখছি, এইরকম মৃত্যু দেখি একটা মশার সাথে হেলিকপ্টার ধাক্কা লেগে হেলিকপ্টার ধ্বংস হওয়া সম্ভব হয়? আমাকে এই জন্য বাদশা বলল যে হলে হইতেই পারে, মশা হলো আল্লাহর সৃষ্টি, নমরুদ শেষ করছে, সুবহানাল্লাহ জোরে। আর বিমান হেলিকপ্টার হলো মানুষ তৈরি, বাংলায় স্বাভাবিক, আল্লাহর জিনিস আল্লাহ শক্তি করে বানাতে পারে, সুবহানাল্লাহ জোরে। কাজ কি হলো? আর একজন বলতেছে, স্যার আমি রাস্তা দিয়ে আসতে দেখলাম ছয়জন মহিলা এক জায়গায় বসে রয়েছে, কেউ কারোর সাথে কথা বলতেছে না। বাচ্চাটা এটা আমি বিশ্বাস করি। দুইজন মহিলা যদি এক জায়গায় বসে থাকে, একজন আর একজনের স্বামীর বদনাম করে, আর ছয়জন মেয়ে বসে রয়েছে এক জায়গা, কেউ কারোর সাথে কথা বলতেছে না, এটা আমি বিশ্বাস করে না, এটা এক নম্বর মিথ্যা কথা। কারণ পঞ্চাশ হাজার টাকা নিয়ে চলে গেল। জ্ঞানী মানুষদের জন্য এই কথাটাই যথেষ্ট, আর কিছু বলা লাগবে নাকি? আমার মায়ের আমার মনে কষ্ট দিও না, বাবার মনে কষ্ট দিও না। যার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, সে কিন্তু মায়ের।
ব্যথা পাবে, বাবার ব্যথা পাবে। এ যুবক, আমার মা এই জমিনে বেঁচে ছিল একশো বারো বছর বয়স, আমার বাবা সাতানব্বই বছর পর্যন্ত এই জমিনে বাবা বেঁচে ছিল। আমি যখন মাহফিলে যাইতাম, আমি দেখতাম আমার বাবা আমাকে আমাকে বলতো, বেটা কয়টায় আসবে? আমি বলছি বাবা বারোটায় আসবো। আমার বাবা বারোটা নাই এগারোটা নাই, বাজতেই বাজতে তিনি রাস্তার পাশে যায় আমার বাবা দাঁড়া থাকতো। এগারোটায় আসি নাই, বারোটায় আসি নাই, একটা যখন বেজেছে এসে দেখে তিনি রাস্তার মোড়ে বাবা বাবা দাঁড়া আছে। বাবারা বলছে, বাবা আপনি কখন থেকে দাঁড়া আছেন? বাবা বলে, বেটা রে, রাত এগারোটা থেকে রাত তিন দুইটা পর্যন্ত তোমার জন্য অপেক্ষা করতেছি। বাইরে বাড়ানো ঘুমোচ্ছে, বিবিরও চিনতে নাই, বিবি বাল বাচ্চারা ছেলে মেয়েদেরও চিনতে নাই, কিন্তু বুড়ো বাবা সেই রাস্তার পাশে রাস্তার পাশে যা দাঁড়া আছে, ছেলে কখন আসবে, ছেলে কি ভয়ই পায় নাকি? বাবা মৃত্যুর পর দীর্ঘদিন আমার আম্মা এই জমিনে জীবিত ছিল। আমি দেখছি মাহফিলে যখন গেছি, মার পায়ে হাত রাখছি, চুমা দিছি। মোল্লা আলী করিম রহমাতুল্লাহ আলাইহি বলে, কেউ যদি মা বাবার পায়ে হাত দেখে চুমা যদি খায়, সে যেন আল্লাহর জান্নাতের খাম্বায় চুমা খাইলো। খেদমতে মা দরপেদার কোন একতিয়ার, তার সফিয়ার মানে দৌলত বখতিয়ার, তার সফিয়ার মানে দৌলত বখতিয়ার। এ যুবক ভাইয়েরা, মা বাবার পায়ে হাত থেকে তোমরা চুমা খাও। আজকে মা বাবার পায়ে হাত থেকে চুমা খায় না আমাদের ছেলেরা, শ্বশুর বাড়িটা খালি খামচা খামচি করে। নেকি আছে কোনে আর নেকি খোঁজে কোনে, নেকি রয়েছে কোথায়, নেকি তালাশ করে কোথায়, কথা কর। এই মা বাবার যখন ওয়াজ করি কিছু লোক রাগ করে চলে যায়। হ্যাঁ হুজুর খালি মা বাবার ওয়াজ করে, শ্বশুর শাশুড়ি কি এখানে দায়িত্ব নাই? আমি বললাম কেন? কামায় একটা মুরগি মুরগি জমা করিয়া ছয় ভাই বোনে খাওয়াইছি, আমার জোর বাচ্চা মাও খাইছে বাবাও খাইছে, আর শ্বশুর বাড়ি গেলি শাশুড়ি একটা মুরগি জমা করে একটা মুরগি ধরেই খাওয়ায়। আচ্ছা তাহলে বলে যে লোক একটা মুরগি জমা করিয়া ছয় ভাই বোনে খাওয়ায়, আবার মা বাবাও খায়, আর সেই ভালো না সে শাশুড়ি একটা মুরগি জমা করিয়া জামাইকে একটাই খাওয়ায়, তাহলে শাশুড়ি ভালো। কে ভালো? যে মুরগি একটা খাওয়ায়, তাই না? দেখো ঠিক দেখছেন, এই মানুষ দেখতে দিয়ে যাই রে। এই যে শোনেন, শাশুড়ি একটা মুরগি আপনি জমা করে কিসের লেগে খাওয়ায় তা জানেন? এর মানে ওখানে তার স্বার্থ আছে, আপনি মুরগি খাওয়াবেন তার নিয়ে আপনি ভালোবাসবেন। ও কথা কর, ওই এমনি খাওয়ায়, আপনি মেয়েকে এরকম করে দুইটা মাইরিয়া যা কয়েন যে মা আপনার মেয়ে আজকে সেই মারা মারছি, শাশুড়ি মুরগি তো সব করা দূরের কথা, বলে পুত্র তুই আমার তাড়াতাড়ি বাড়িতে বেরো। বউ তালাক দিলে খালি বউ তালাক হয় না, বউ তালাক দিলে বউ তালাক হয়, শ্বশুর তালাক হয়, শাশুড়ি তালাক হয়, স্বামী তালাক হয়, শালা তালাক হয়, ও সহ্য গোষ্ঠী তালাক হয়। কথা বল। ও আপনার পাম দিয়া সাধ্য আছে যে মুরগি জমা করে খাওয়ায়, তাহলে আর তো লোক খাওয়ায় না। এখন ঠিক করবেন, এখন বাচ্চা চলে। খুব খারাপ লাগতেছে নাকি? না না, আপনি মা বাবা ভালোবাসবেন না কেন? আমাদের দেশে নিয়ম আছে, বাপ মারা যায় কান্দে না, মা মারা যায় কাঁদে না। শ্বশুর শাশুড়ি মারা গেলে ও কান্দে, কারণ বত্রিশ বিঘা জমি আছে, ওদের ভাগ পাবে, তাই দিয়ে জোড়া ভালায়। আর কান্দা মানে কি, যে মরছে না ভালো হচ্ছে, এই জন্য কান্দে, কারণ জমির ভাগ পাবে তো।
কোন মডেলে কান্দে?
দেখেন কিভাবে কান্দে বলো। হাই রে মানুষকে স্ত্রী করি রে, তারপরে মানুষ বোঝে না রে। বাপ মারা গেছে, আমার এলাকার একটা ছেলের বাপ মারা গেছে, দুই দিন নাই যাইতে যাইতে পরের দিনই আমি দেখলাম যে মোবাইল, এত বড় মোবাইল লাউড স্পিকার দিয়ে আপনার মমতাজের গান বাজাতে বাজাতে যাচ্ছে। তাই বললাম, কে রে, আজ দুদিন ধরে তোর বাপ মারা গেল, তিন দিন হয়নি, আর এই পাশ দিয়ে তুই দোয়া করবি করবি, আর লাউড স্পিকার দিয়ে গান বাজাতে বাজাতে যাচ্ছি। তখন মানুষ মাত্র মৃত্যুশীল, তাই বাপ মারা গেছে, আজকে আমার মারা দিয়ে তাই তোমার ভাইও পড়া লাগবে না, লজ্জাই হয়ে গেল।
হুজুর মমতাজের মমতাজের কোন গান?
পাঁচ ছয় মাস পরে যে ছেলেটার মন খারাপ, বাবা তোর মন খারাপ কেন? হুজুর কয় না, সাত দিন ধরে আমার শ্বশুর মারা গেছে, যে মন খারাপ। দেখ শালা কুত্তো কি কথা, বাপ মারা গেল আফসোস করে না, শ্বশুর সাত দিন ধরে মারা গেছে, ওর মান মনই ভালো হয়নি। এর মানে কি? ভালো
বর্ণালী।
তাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়ে যদি দোয়া করে আপনার পক্ষে, আর আপনার মা অথবা আপনার বাবা দুইজনের যে কোনো একজন যদি দোয়া করে, তামাম পৃথিবীর শ্বশুর শাশুড়ি মিলিয়ে সব শ্বশুর শাশুড়িকে ভাড়া করিয়ে আপনার পক্ষে যদি দোয়া করে, এই দোয়া কবুল হইতে হইতেও পারে নাও পারে। আপনার মা আপনার বাবা যদি দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হবে। আপনার বাবা যদি, আপনার মা যদি বেশ্যাও হয় আর সন্তানের জন্য মা যদি দোয়া করে, এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আপনার বাবা যদি লুচ্চাও হয়, বাবা যদি সন্তানের জন্য দোয়া করে, এই দোয়া মাওলার দরবারে কবুল হয়। চিল্লাকান আল্লাহু আকবার। আর শাশুড়ি যদি তাহাজ্জুদ নামাজও পড়ে, শ্বশুর যদি তাহাজ্জুদ নামাজও পড়ে, দোয়া করলে কবুল হতেও পারে নাও পারে। মা যদি চরিত্রহীন হয়, যদি বেশ্যাও হয়, সন্তানের জন্য যদি দোয়া করে, আল্লাহর দরবারে দোয়া কবুল হয়। সুবহানাল্লাহ বলে খবরদার, আমি আপনাদের পায়ের নিচে হাত থেকে অনুরোধ করে বলবো, আপনি যেন আপনারা কেউ মা বাবাকে কষ্ট দিবেন না। আমি আল্লাহ আমাকে এত বড় বানাইছে, আমি আমার মা বাবার খেদমত করছি। আমার মা তিনের থেকে চারটে বছর বিছানা করে পায়খানা করছে, এই হাত দিয়ে মায়ের পায়খানা পরিষ্কার করছে। আমার বিবির সাথে নিয়ে মায়ের পায়খানা সব পরিষ্কার করছে, গোসল করা দিছি, খাবার মার মুখে তুলে দিছি। বড় বক্তা আমি হবো না, তুমি হবে, তুমি হবে। মাহফিল থেকে যায় বিবির ঘরে শুয়ে নেই, মার কাছে শুয়ে থাকছি, মা বিছানা করে পায়খানা করছে, যা পায়খানা পরিষ্কার করছে, বিছানা পরিষ্কার করছে, লেপ সরে গেছে, এই লেপটাও তুলে গা দিতে পারবে না, যা মার কাছে শুয়ে থাকছি। মা আস্তে আস্তে করে আমার মাথায় হাত দিছে, হাত ঠান্ডা, পায়ে হাত দিছে, পা ঠান্ডা। আমার কয়, বাবা শীতের মধ্যে আসতে তোমার কষ্ট হয়। আমি বললাম, মা কষ্ট তো হয়। আমার মা বুড়ো মানুষ, আস্তে আস্তে করে উঠে সরিষার তেল গরম করিয়ে সর্বশরীরে মালিশ করে দিছে। আর এখন মা নয়, হাত বাঁকা হয়, পা বাঁকা হওয়া যায়, এরকম করে আঙুলটা কেউ সরিষার তেল গরম করে মালিশ করে দেয় না। যিনি মালিশ করে দিচ্ছে সে হলো মা। সে মা দোয়ালে অনেক সন্তানরা মাকে অনেক ভাষায় গালাগালি, বাবা মাকে গালাগালি করে না। মাঝে কি রত্ন, তাম পৃথিবীর মানুষ যদি দোয়া করে দোয়া কবুল হতেও পারে নাও পারে। আপনার আমার মা যদি দোয়া করে এই দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। জোরে বল সুবহানাল্লাহ। হাজার হাজার লক্ষ লক্ষ টাকার সম্পদ রেখে মা পাঁচ টাকা করে বাবা তিনটে কাপড় নিয়ে কবরের মধ্যে শুয়ে আছে, আর চায়া আছে যে আমার সন্তানদের রেখে আসছি, আমার সন্তান আমার জন্য একটু দান করবে। আল্লাহ রসুল বলেছে সন্তান যদি মা বাবার জন্য যদি দান করে, এখন দান করবে, এখনই আল্লাহ মা বাবার কবরের মধ্যে দান মাফ করে দিবে। এ কথা আমি বলি নাই, বলেছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমার নবী যদি না বলতো আমি কোনোদিন বলতাম না। আপনার বাবা মারা গেছে, মা মারা গেছে, রসুল বলেছে যার মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, এখন যদি মা বাবার জন্য যদি দান করে, এখন আল্লাহ মা বাবার কবরের গোড়া দান মাফ করে দিবে। যেরকম সুবহানাল্লাহ। আমি জানি না কার মা নাই, কার বাবা দুনিয়ায় নাই, কবরের মধ্যে শুয়ে আছে। আমি একজন ব্যক্তির কাছে দশ হাজার টাকা চাবো, একজন ব্যক্তি বলে হুজুর বিশ হাজার টাকা দেবো, একজন বলে হুজুর পঞ্চাশ হাজার টাকা দেবো। মা দুনিয়ায় নাই, বাবা দুনিয়ায় নাই, আমি মা বাবার জন্য একটু